গল্পের নাম জঙ্গলের বড় বিচার। একটা সময়ের কথা, দূরের ঘন জঙ্গলে ছিল নানা রকমের প্রাণী, শিয়াল, বাঘ, ভাল্লুক, হাতি আর গন্ডার। সবাই শান্তিতে থাকত, কিন্তু একদিন অদ্ভুত এক সমস্যা তৈরি হল। সকালে গন্ডার গুড়গুড় করে রাগী গলায় চিৎকার করল, কে আমার কচি বাঁশ গাছগুলো ভেঙে ফেলল? হাতি ধীর গলায় বলল, আমি করিনি। আমার সুরে তো এখনও আমের গন্ধ লেগে আছে। বাঘ গর্জে উঠল, আমি বাঁশ খাব কেন? আমি তো মাংস খাই। ভাল্লুক হেসে বলল, আমি মধু খাই, বাঁশ খাওয়া আমার কাজ না। শিয়াল চুপচাপ দাঁড়িয়ে রইল, কিছু বলল না। গন্ডার হুঁশিয়ার করল, আজই সত্য বের করতে হবে, না হলে এই জঙ্গল আর শান্ত থাকবে না। তখন সবাই ঠিক করল, বনের মাঝখানে বড় এক সভা বসবে। সভায় সব প্রাণী হাজির হল। বাঘ সভাপতির আসনে বসল, হাতি দাঁড়াল বিচারকের মতো, আর ভাল্লুকের হাতে নিল কাগজ কলম, সে নোট নেবে। বাঘ গর্জে প্রশ্ন করল, যে দোষী সে এখনই স্বীকার করো। শিয়াল ভয়ে ভয়ে বলল, আমি কিছু করিনি, কিন্তু আমি জানি কে করেছে। সবাই অবাক, তুমি জানো? শিয়াল বলল, গত রাতে আমি দেখেছি চাঁদের আলোয় হাতি বাঁশের ঝোপের কাছে ছিল। হাতি খেপে উঠল, মিথ্যা, আমি সেখানে গিয়েছিলাম শুধু ঠান্ডা বাতাস নিতে। তখন ভাল্লুক প্রস্তাব দিল, আমরা সবাই আলাদা আলাদা পায়ের ছাপ দেখে আসি। সবাই গেল বাঁশের ঝোপে। দেখা গেল বড় বড় গোল পায়ের ছাপ, আর তার সাথে লম্বা লম্বা দাগ, যেন সুর টেনে নিয়ে গেছে কিছু। হাতি হতবাক, ওহ, এ তো আমার পায়ের ছাপ, কিন্তু আমি সত্যিই বাঁশ খাইনি। তখন শিয়াল ধূর্ত হাসি দিয়ে বলল, তুমি খাওনি, কিন্তু তোমার ছোট ভাই হাতুড়ে হাতি খেয়েছে। সবাই ছোট হাতিকে ডেকে আনল। সে লজ্জায় মাথা নিচু করল, হ্যাঁ, আমি খেয়েছি। কচি বাঁশ দেখতে পেয়ে নিজেকে সামলাতে পারিনি। বাঘ গর্জে বলল, দোষ করলে শাস্তি পেতে হবে। কিন্তু গন্ডার শান্ত স্বরে বলল, শাস্তি দেবার দরকার নেই, তবে প্রতিশ্রুতি দিতে হবে আর কখনো কারো জিনিস না খাওয়ার। ছোট হাতি প্রতিশ্রুতি দিল। সেদিন থেকে জঙ্গলে আবার শান্তি ফিরে এল। আর শিয়াল, সে মনে মনে ভাবল, এবারও ধরা পড়লাম না।